শীতের সকাল, লেপের আদর আর পাটিসাপটার ঘ্রাণ, এই পিঠা না খেলে বাঙালির জুড়ায় না যে প্রাণ। তো আজকে আমি এই পাটিসাপটা পিঠার রেসিপিটা শেয়ার করব, তাও আবার দুই রকমের। তো তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিছি চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া। তোমরা চাইলে চালটাকে ভিজিয়ে ব্লেন্ড করেও নিতে পারো। তো পরিমাণ মতো কিন্তু চালের গুঁড়া আর হচ্ছে এখানে আমি ময়দা দিয়ে দিছি, কারণ পিঠা তৈরির ব্যাটারটা তৈরির সময় চালের গুঁড়োর সাথে সামান্য ময়দা বা সুজি মেশাবে, তাহলে দেখা গেছে ঠান্ডা হওয়ার পরে একদম নরম থাকবে পিঠাটা। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে শুকনো উপকরণগুলো ময়দার সাথে মিশিয়ে তারপরে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো, তোমরা চাইলে কিন্তু এই চালের গুঁড়াটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো চালের গুঁড়াটা মেশানো হয়ে গেলে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারে হালকা কুসুম গরম পানিটা দিলে অনেকটা ভালো হয়। দেখা গেছে এই ব্যাটারটা ফুলে যাওয়ার পরে কিন্তু পিঠাটা অনেক ভালো রেজাল্ট আসে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, আমি কিন্তু হাত দিয়ে ভালোভাবে এই পিঠার ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। আর হালকা কুসুম গরম পানি দিয়ে সম্পূর্ণ ব্যাটারটি আমি তৈরি করে নেব। তো দেখো, আমি কিন্তু একটু আঠালো টাইপের ব্যাটারটা তৈরি করছি যাতে পরবর্তীতে একটু পানি দিতে পারি। আর এখানে আমি খিরসা তৈরি করব, তার জন্য কিন্তু তরল দুধ অ্যাড করছি। আর তরল দুধ বলক চলে আসার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি গুঁড়া দুধ। আর খিরসার মধ্যে কিন্তু দুই রকমের দুধটা দিলে খিরসার টেস্টটা কিন্তু দারুণ আসে। তো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি খিরসাটাকে তৈরি করে নেব। আর এখানে আমি সামান্য সুজি নিয়ে নিছি। আর এই সুজিটাকে আমি আগে থেকেই ঘি দিয়ে তারপরে কিন্তু ভেজে রাখছিলাম। কাঁচা সুজিটা দিবে না, তাহলে কিন্তু কাঁচা একটা স্মেল আসে। তো দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ভালোভাবে আমি সুজিটাকে ফুটিয়ে নেব। আর সুজিটা অনবরত নাড়তে নাড়তে দেখবে এক সময় কিন্তু এই সুজিটা অনেকটা ঘন হয়ে গেছে। তো তারপরে কিন্তু এখানে মিষ্টি হওয়ার জন্য আমি অ্যাড করে দিচ্ছি খেজুরের গুড়। তোমরা চাইলে চিনি ইউজ করতে পারো। আর তোমরা চাইলে কিন্তু এই খিরসাটা শুধু দুধের উপরেও ঘন করে রান্না করতে পারো।
তো বেশি করে গুঁড়ো দুধ দিলেই কিন্তু খিরসাটা হয়ে যায়। তো সম্পূর্ণ খেজুরের গুড়টা আমি অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে আমি এই খিরসাটাকে একেবারে ঘন করে নেব। তো দেখো অনবরত নাড়তে নাড়তে দেখবে এক সময় কিন্তু খিরসাটা একেবারেই ঘন হয়ে গেছে। আর ঘরোয়াভাবে খিরসাটা তৈরি করলে না অনেকটা ভালো হয়, যেহেতু ঘরের খিরসা। আর দেখো অনবরত নাড়তে নাড়তে কিন্তু খিরসাটা একেবারেই ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি জাফরানের কালার, বা জাফরানটাকে আমি আগে থেকেই কিন্তু ভিজিয়ে রাখছিলাম, তো সেটার পানিটাই কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। আর শীতের সময়তে এই জাফরানটা অনেকটা উপকারী হেলথের জন্য, তো সেটাই কিন্তু আমি অ্যাড করছি। আর খিরসাটা যখন ঘন হয়ে আসবে তখন এক চিমটি লবণ দেবেন, তাহলে মিষ্টি খাবারের সামান্য লবণ স্বাদের ব্যালেন্স নিয়ে আসে। তো খিরসাটা যেহেতু হয়ে গেছে, এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব। ডোটা ফুলে ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি দুই রকমের পাটিসাপটা পিঠা যেহেতু তৈরি করব, তার জন্য কিন্তু দুই ভাগে ভাগ করে তারপরে কিন্তু এই পিঠাটা আমি তৈরি করে নেব। তো এখানে যে ব্যাটারটা আমি নিয়ে নিছি এটার সাথে আমি গুড় অ্যাড করব, যেহেতু এই ব্যাটার দিয়ে আমি গুড়ের পাটিসাপটাটা তৈরি করব। তো গুড়টা অল্প অল্প করে দিব আর ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। পাটিসাপটা পিঠার ব্যাটার যেহেতু একটু পাতলা করতে হয়, তার জন্য কিন্তু আমি এই ব্যাটারটাকে পাতলা করে নেব। যতটা পাতলা করবে পাটিসাপটা পিঠা কিন্তু ততটাই ভালো হবে। তো দেখো আমি কিন্তু ব্যাটারটা এমন পাতলা করে নিছি, তো তোমরাও কিন্তু ঘন হয়ে গেলে একটু পাতলা করে নেবে। আর এখানে আমি সাদা পাটিসাপটা যেহেতু তৈরি করব, তার জন্য কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি চিনি। তো চিনিটা দিয়ে আর পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশানো হয়ে গেলে একটা ভালো ব্যাটার তৈরি করে নেব। তো দেখো একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিছি। আর এখন আমি গুড়ের পাটিসাপটাটা ভেজে নেব, তার জন্য কিন্তু তেল ব্রাশ পিঠা দেওয়ার আগে সামান্য একটু তেল দিয়ে মুছে নিলে অনেকটা ভালো হয়। প্যান বেশি গরম হলে কিন্তু পিঠা ছিদ্র ছিদ্র হয়ে যাবে, তাই আঁচ সব সময় মাঝারি রাখবে, তাহলে কিন্তু পিঠার রেজাল্টটা অনেকটা ভালো আসে। তো দেখো একটা পিঠা কিন্তু আমি দিয়ে দিছি এখানে। তো এক চামচের মতো পিঠা পরিমাপ করে আমি এখানে অ্যাড করে দিছি, কমও না বেশিও না। তো দেখো আমি একটু ঢেকে দেব, আর ঢেকে দিলে কিন্তু ভালোভাবে শীটটা তৈরি হয়ে যায়। তো দেখো শীটটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে এসে যে খিরসাটা আমি তৈরি করে রাখছিলাম সেই খিরসাটা কিন্তু পরিমাণ মতো এখানে আমি অ্যাড করে দেব। তো দেখো তোমরা কিন্তু খিরসাটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো, তো আমি একটু বেশি করেই দিচ্ছি। তো বেশি করে দিয়ে তারপরে কিন্তু আমি এই পিঠাটাকে রোলের মতো করে একেবারে ভালোভাবে রোল করে নেব। তো দেখো এভাবে করে তারপরে কিন্তু পিঠাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নিতে হবে। আর খুব সুন্দরভাবে কিন্তু রোলের মতো করে পেঁচিয়ে নিছি, দেখতেই পাচ্ছ। তো একটা পিঠা কিন্তু আমার হয়ে গেছে। তো এভাবে করেই কিন্তু সবগুলো পাটিসাপটা পিঠা আমি তৈরি করে নেব। তো দেখো একটা পিঠা হয়ে গেছে, আর আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি পিঠাটা কেমন হয়েছে। কালারটা কিন্তু অনেকটা লোভনীয় আসছে, দেখতেই পাচ্ছ। তো আর একটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। তো হালুয়াটা আগেই দিয়ে দিছি, দেওয়ার পরে কিন্তু এভাবে করে আমি ভালোভাবে রোলের মতো করে পেঁচিয়ে নেব। আর পেঁচিয়ে নিলে খুব সহজেই তৈরি হয়ে যাবে আরেকটি পাটিসাপটা পিঠা। তো দেখো এই পিঠাটাও কিন্তু হয়ে গেছে। আর এভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নেব। তো দেখো খুব সহজভাবেই করে নিছি। আর এখন আমি আরেক রকমের পাটিসাপটা পিঠাটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু সাদা গোলাটা যেটা আছে আর কি সাদা বেটারটা, সেটা আমি নিয়ে নিছি। নেওয়ার পরে কিন্তু এখানে আমি এক হাতা বেটার দিয়ে তারপরে প্যানটাকে ঘুরিয়ে আমি পিঠার শিটটা তৈরি করে নেব। তো খুব সহজভাবেই কিন্তু পিঠার শিটটা তৈরি করা হয়ে যায়। তারপরে একটু ঢেকে দেব, আর ঢেকে দিলেই দেখবে যে পিঠার শিটটা একেবারে রেডি। তো তারপরে কিন্তু আমি খিরসাটা দিয়ে দিব। আর খিরসাটা দেওয়ার পরে কিন্তু আমি শিটটাকে ভালোভাবে একেবারে রোলের মতো করে পেঁচিয়ে নেব। তো দেখো, আর এই পিঠাটা তৈরি করাও খুব সহজ। অনেক সময় দেখা গেছে গুড়ের পাটিসাপটা পিঠাটা বাচ্চারা খেতে চায় না, তখন দেখা গেছে এই সাদা চিনি দিয়ে পিঠাটা তৈরি করলেও কিন্তু বাচ্চারা অনেক শখ করে খেয়ে থাকে, আবার বড়রাও খেয়ে থাকে। তো তার জন্য কিন্তু আমি দুই রকমের এই পিঠা তৈরি করে নিছি। আর আমার গাইজদের সাথেও শেয়ার করা হয়ে গেল যে দুই রকমের এই শীতে পিঠা। তো দেখো আমি কিন্তু ভালোভাবে এই পিঠাটা ভেজে নিছি। নেওয়ার পরে তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো। তো এই পিঠাগুলো কিন্তু এভাবে করেই আমি সবগুলো ভেজে নেব। তো আরেকটা পিঠা আমি করে দেখাচ্ছি। তো খিরসাটা দিয়ে তারপরে কিন্তু এভাবে করে আমি পিঠাটাকে ভেজে নেব। আর খুব সহজভাবে কিন্তু এই পিঠাটা ভেজে নেওয়া যায়, একেবারেই কিন্তু নরম সফট একটা পিঠা হয়েছে। তো এভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নেব, দুই রকমের পিঠা।
আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর ঘরোয়াভাবে পিঠা তৈরি করলে খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে। তো সবগুলো পিঠা আমার তৈরি করা শেষ। দেখলে তো গাইস কতটা সহজভাবে দুই রকমের পিঠা আমি তৈরি করে নিছি, আবার ঘরোয়াভাবে খিরসা তৈরি করে নিছি। আর খুব সহজভাবে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সহজভাবে আমি খিরসা এবং দুই রকমের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাইছি। তো এই ভরপুর শীতে কিন্তু তোমরা এইভাবে করে এই পিঠাগুলো তৈরি করে খাবে, দেখবে ঘরোয়াভাবে তৈরি করে খেতে কতটা টেস্টি লাগে। তো দেখো আমি একটু কাছ থেকে দেখাই, খিরসাগুলো একেবারে ভরপুর। ডায়েট ভুলে আজ হয়ে যান একটুখানি পেটুক, পাটিসাপটার জাদুতে আজ মনটা সবার জিতুক। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।